বাংলা সাহিত্যকে যারা সমৃদ্ধ করেছে তাদের মধ্যে একজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপহার দিয়েছেন অসংখ্য কালজয়ী উপন্যাস, তার মধ্যে অনবদ্য এক সৃষ্টি দেবী চৌধুরানী। এবার এই উপন্যাস নিয়ে তৈরি হয়েছে সিনেমা। ইতিমধ্যে সিনেমাটির শুটিং শেষ হয়েছে, এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। জানা গেছে, আগামী ২২ সেপ্টেম্বর বাংলা, হিন্দি, ইংরেজি, তামিল, তেলেগু, মালায়ালাম ও কন্নড় ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। পরিচালক শুভ্রজিৎ মিত্র জানিয়েছেন, ভারত যুক্তরাজ্য সরকারের যৌথ প্রযোজনায় সিনেমাটি তৈরি হয়েছে। তিনি বলেন, সিনেমার নামই বলে দিচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ঐতিহাসিক নারী চরিত্র দস্যুরানী দেবী চৌধুরানীকে নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। মূল চরিত্রে অভিনয় করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও রয়েছেন সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক সহ আরও অনেকে। দেবী চৌধুরানীর অ্যাকশন দৃশ্য পরিচালনা করেছেন বলিউডের অভিনেতা ভিকি কৌশলের বাবা শ্যাম কৌশল। সঙ্গীত পরিচালনা করেছেন বিক্রম ঘোষ।